তাহলে ছেড়ে দে যা। আই দেখো ছেড়ে চলে যাচ্ছে, যা ওদিকে চল যা, ওদিকে চল যা। দেখো এগুলোকে আলুগুলোকে এখন কেটে দিয়েছি mantu, এনে নিয়ে নে, সব কাটা হয়ে গেছে। এখন দেখো মুরগিটাকে এখন নিয়েছে, মুরগিটা এখন চুপ করে বসে আছে। mantu দেখো আলুটা আমাকে কাটতে দিয়েছিল, কেটে দিয়েছি। এনে
না না, আমি বেল পাতা খাই রে, পাতা খাই।
এ ও হ্যাঁ, এই পাতাগুলো মুরগিতে খায়।
আমি আজকে ফুলের রান্না, কপির রান্না।
Hello everyone, good morning and welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে এসেছি সকাল সকাল ছাদে, এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আর মা mantu হচ্ছে আজকে একটা আলু নিয়ে এসেছে, সেটাকে এখন কাটছে, পাতাপতি তুলে নিয়ে এসেছে। আজকে কি রান্না করতে চলেছিস তুই আমাকে বল?
আমি আজকে ফুলের রান্না, কপির রান্না।
কপির আর ফুলের রান্না। তো মান্টুর হচ্ছে কি একটু শরীরটা খারাপ হয়েছে, জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, সেই জন্য গলাটা একটু ধরে গেছে। তো দেখো ওর মাঝে মাঝেই শরীর খারাপটা প্রায়ই হয়ে যায়, মানে মাসে অন্তত ওর একবার শরীর খারাপ হবেই, জ্বর সর্দি কাশি। তো চলো এখন রান্না করছে, দেখতেই পাচ্ছ। আর কি করবি? ফুলের রান্না, কপির রান্না, আর কি?
ওই তো কাটো।
এটা কেটে দেবো? অর্ধেকটা কেটে দিলাম তো, এটাকেও কেটে দিতে হবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটাকে এখন কেটে দিতে বলেছে, কেটে দিই, দাঁড়াও। ও এখন নিজে নিজেই ও আলুটা কাটতে চলে গেছে। আমি বললাম আমি কেটে দিচ্ছি, একটু দেরি হচ্ছে বলে ও নিজে নিজেই এখন কেটে নিচ্ছে। দেখো আলুটাকে কেমন কাটছে। হুম, গড়ি গড়ি বৃষ্টি পড়ছে, কি মানে ভিজে যাচ্ছি।
এই চলো চলো।
রোদও উঠেছে আবার বৃষ্টিও পড়ছে। দেখো রোদও আছে আবার বৃষ্টিও পড়ছে। দেখো ওদিকে কিন্তু সূর্যটা উঠেছে দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টিটাও আবার পড়ছে। চ চলে যেতে হবে, থাকা যাবে না, ভিজে যাচ্ছিস, শরীর খারাপ একে।
ও মা,
এখন দেখো মুরগিটাকে এখন নিয়েছে, মুরগিটা এখন চুপ করে বসে আছে। mantu নিয়েছে, ওকে আদর করবে। ওই দেখো কেমন নিয়েছে, ও কিন্তু ভীষণ বড় হয়ে গেছে, ছটফট করে এখন। ওকে এখন আদর করে দিচ্ছে mantu সোনাটা আমার। ওর বন্ধুটাকে এখন ছাড়ে নিয়ে এসে না, একে বাঁচাতে চলে আসে। ওকে নিয়ে একটু খেলে নে, তারপরে একে ছেড়ে দিবি। হ্যাঁ চুপ করে বসে আছে মান্টুর কোলে। mantu আলু খাচ্ছিল, খায় নে, তাহলে ছেড়ে দে যা।
না গো,
আই দেখো ছেড়ে চলে যাচ্ছে, যা ওদিকে চল যা, ওদিকে চল যা। দেখেছো কেমন দেখছে? যা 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 যা। দেখো ওইদিকে চলে গেল, দেখলি কেমন চলে গেল?
ও একটু যায়।
কি আলু খেলুনি বলো? ও আলু খায়নি, এমনি রেখে দিলে যদি খেতে পারতো কি। এই পাতাগুলো খায় কিন্তু ও, সেই বেল পাতাটা খায় বল।
না না, আমি বেল পাতা খাই রে, পাতা খাই।
এ ও হ্যাঁ, এই পাতাগুলো মুরগিতে খায়। এটা সেই ইয়ে এ মাধবীলতা গাছের পাতা, এই পাতাগুলো মুরগি খায় বল।
হ্যাঁ, ঠাকুর তো লাভ করবে।
চ, ঠাকুর রাগ করবে কেন? তো গাছের পাতা খায়, ঠাকুর আবার রাগ করে?
চলো আলুগুলো কেটে নাও, তরকারি বানিয়ে নাও। বৃষ্টি থেমে গেল, আবার বৃষ্টি থেমে গেছে, থেমে গেছে। এবারে রান্নাটা করে ফেল, ঝপাঝপ খাইনি। দেখো আলুটা আমাকে কাটতে দিয়েছিল, কেটে দিয়েছি, ওখানে গোল করে কেটে দিয়েছি। এটা তুই কেটে নিতে পারবি তো?
অনেক গোল গোল।
অনেকগুলো কেটে দেবো, একটা দিলে হবে না, একটা অন্তত নে এখন, আবার ওইটা কাটছি, এইটা নিয়ে কাটছি।
না, অনেক অনেক গোল।
ও বাবারে, অনেক অনেক গোল গোল কেটে দিতে হবে। দাঁড়াও এইটাকেও এখন কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এগুলোকে আলুগুলোকে এখন কেটে দিয়েছি। mantu এনে নিয়ে নে, সব কাটা হয়ে গেছে। একটা একটা করে অনেকগুলো কেটে দিই, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়ে গেছে। এগুলো খুবলে গেছে, নে কেটে নেই। এই এই ছুরি দিয়ে, প্লাস্টিকের ছুরি দিয়ে আর কি কাটা যাবে? দেখো কিরম টিম টিম করছে। নে ভালো করে কেটে দিয়েছি, তুই এবারে ওগুলোকে ছোটো ছোটো করে কাটতে পারিস যদি কেটে নে, নাহলে কি করবি করে নে, বুঝেছিস? কি আর হাঁড়িতে কত দূর গেল বাবা, এই তো করেছে হাঁড়িতে দেখো। নাও করে নাও, ঝপঝপ করে রান্না করে নাও। তাহলে ও খেলাম দড়ি দিয়ে খেলুক, ও আর রান্না শেষ হবে না, ও খেলতে থাকুক। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে, ওরে বাবা রে কি চিল্লানো চিল্লাই,
আমি
না না মুরগিটার কথা বলছি তো, তুইও তো চেল্লাস না, কি চেল্লাস না, চেল্লাস না,
দেখাচ্ছি না,
চেল্লাতে হবে না তোকে। চলো আজকের ভিডিওটা এখানে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কীরকম লাগলো। আর যদি তোমাদের মান্টুর আর আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল হচ্ছে Ambika polley mondalকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। টাটা,
করো না।
সাবস্ক্রাইব করো না, টাটা করে দাও, টাটা করো, চলো বাই বাই।
টাটা টাটা।